চলুন দেখি আপনি কতটা স্মার্ট। 5 সেকেন্ডের মধ্যে এই প্রশ্নের সঠিক উত্তর দিতে পারবেন তো? কোনটা কখনো ভেজে না? এ আগুন, বি ছায়া, সি বাতাস, ডি মেঘ। সঠিক উত্তর বি ছায়া। ছায়া পানিতে গেলেও ভেজে না। কোন জিনিসটা যত বেশি নিলে তত হালকা হয়? এ বোঝা, বি শ্বাস, সি টাকা, ডি পানি। সঠিক উত্তর বি শ্বাস। শ্বাস নিলে শরীর হালকা লাগে। কোনটা মুখ আছে কিন্তু কথা বলে না? এ ঘড়ি, বি মানুষ, সি নদী, ডি আয়না। সঠিক উত্তর সি নদী। নদীর মুখ আছে কিন্তু সে কথা বলে না। কোন জিনিসটা ভাঙলে শব্দ হয় না? এ কাচ, বি নীরবতা, সি কাঠ, ডি লোহা। সঠিক উত্তর বি নীরবতা। নীরবতা ভাঙলে শব্দ হয় না। কোনটা চোখ আছে কিন্তু দেখে না? এ মানুষ, বি সূচ, সি ক্যামেরা, ডি মাছ। সঠিক উত্তর বি সূচ। সূচের চোখ আছে কিন্তু দেখে না। কোন জিনিসটা দাঁড়িয়ে থাকলেও হাঁটে? এ গাছ, বি ঘড়ি, সি রাস্তা, ডি সময়। সঠিক উত্তর ডি সময়। সময় দাঁড়িয়ে থাকে না, সব সময় চলে। কোনটা আছে কিন্তু ধরা যায় না? এ বাতাস, বি কাগজ, সি পানি, ডি পাথর। সঠিক উত্তর এ বাতাস। কোনটা যত কাটো তত বড় হয়? এ দড়ি, বি গর্ত, সি কাগজ, ডি কাঠ। সঠিক উত্তর হলো বি গর্ত। গর্ত কাটলে সেটা বড় হয়। কোনটা চলে কিন্তু পা নেই? এ গাড়ি, বি সময়, সি মানুষ, ডি পশু। সঠিক উত্তর হলো বি সময়। সময় চলে কিন্তু পা নেই। কোনটা বাড়ে কিন্তু কখনো কমে না? এ টাকা, বি বয়স, সি পানি, ডি ছায়া। সঠিক উত্তর হলো বি বয়স। বয়স বাড়ে কিন্তু কখনো কমে না। আজকের মতো এখানে 10টি কোশ্চেন শেষ। তোমরা কটি প্রশ্নের সঠিক উত্তর দিতে পেরেছো সেটা অবশ্যই কমেন্টে জানাবে এবং এরকম অনেক মজার মজার কুইজ ভিডিওতে পার্টিসিপেট করতে আমাদের daily brain test চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।